নবীজি বলেন, দাখালাল জান্নাহ, আমার উম্মতটা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। তার মানে মৃত্যুর সময় যদি কালেমা কেউ পড়ে, তাহলে নবীজি বলছেন, আমার ওই উম্মতটা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। শুধু তাই না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, যেটা বুখারী শরীফের মধ্যে আসছে, 660 নম্বর হাদিসের বর্ণনা, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা। কিয়ামতের দিন যখন আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, মাটি তামা তামা হয়ে যাবে, সূর্য মানুষের তুদনা শামসু ইয়াউমাল কিয়ামাতি মিনাল খাতমি হাত্তা তাকুনা মিনহু কামিকদারি মিল, সূর্য যখন মানুষের 1 মাইল উপরে থাকবে, মাটি যখন তামা তামা হয়ে যাবে, তখন একমাত্র আরশের ছায়া থাকবে। আল্লাহ বলেন, কোন ব্যক্তি, নবীজি বলেন, কোন ব্যক্তি যদি এইভাবে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে, সাত শ্রেণীর মানুষকে সেখানে ছায়া দেওয়া হবে। এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো ওয়া রাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনা। কোন ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এইভাবে যদি একান্তে জিকির করে, ওই ব্যক্তিও আরশের ছায়ার নিচে জায়গা পাবে। সুবহানাল্লাহ। তাহলে ইসলামের মূল কথা, প্রথম কথা হচ্ছে কালেমা। ইসলামের মূল কথা কয়টা? এর মধ্যে প্রথমটা কি? 2 নম্বর হচ্ছে নামাজ। 2 নম্বর কি ভাই? আমাদের সমাজে এমন অবস্থা হয়েছে, নামাজের কোনো খোঁজ খবর নাই। এমনও মানুষ আছে সপ্তাহভর মসজিদে যায় না, এমনও মানুষ আছে যে দুই ঈদের নামাজও সে যায় না। আছে না নাই? এমন মানুষ আছে। কি ঘাড় তেরা জাতি রে ভাই, ঘাড়টা নোয়ায় না, কার সামনে নোয়ায় না, একটা বার চিন্তা করে না। সে মসজিদের সামনে বুক ফুলাইয়া হেঁটে হেঁটে যায়, অথচ ঘাড়টা আল্লাহর সামনে নোয়ায় না। চিন্তা করেন, যেই আল্লাহ তাকে বানাইলো, সে কিছুই ছিল না, আল্লাহ তাকে অস্তিত্ব দিল, যেই আল্লাহ তাকে রিজেক দান করলো, যেই আল্লাহ তাকে এত সুন্দর জীবন দান করলো, যেই আল্লাহ অক্সিজেন দিল, যেই আল্লাহ আসমান থেকে বৃষ্টি দেয়, যেই আল্লাহ জমিন থেকে ফসল উৎপন্ন করে, আল্লাহর রিজেক খায়, আল্লাহর বাতাস খায়, আল্লাহর নিয়ামত ভোগ করে, আর সেই আল্লাহর সামনে তার ঘাড়টা নোয়ায় না, তার মতো ঘাড়তেরা এই দুনিয়ার জমিনে আর নাই, ঠিক না বেঠিক? এই ঘাড়টা বেটা আল্লাহ মটকাইয়া দিব। ফেরেশতারা কবরে যাওয়ার পরে তোর ঘাড়টা আগে মটকাইব। কি ঘাড় রে ভাই, ঘাড়টা নোয়ায় না, সেজদা দেয় না, আল্লাহর কদমে লুটে পড়ে না, তোমার মতো নাফরমান বেটা এই দুনিয়ার জমিনে আর নাই। যে নামাজ পড়ে না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান।